হনুমানজি গন্ধমাদন পর্বত থেকে যে বিশল্যকরণী গাছকে নিয়ে এসেছিল, লক্ষ্মণের প্রাণ বাঁচিয়েছিল, এই হলো সেই বিশল্যকরণী গাছ। কি শৌখিন! আর ছোট্ট একটা ফুল ফুটেছে লজ্জাবতী। এই দেখো লজ্জাবতীর ফুল। এই গাছটা কি লেবু গাছ আমি জানি না, একসঙ্গে লেবুও আসছে আবার কিন্তু ফুলও এসছে এই গাছে কিন্তু অনেক। এই দেখো। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমি বলেছিলাম অনেকবার যে আমার বোনের কথা, ভীষণই গাছ পাগল, মাত্র চোদ্দ দিনের সিজারে ও আমার সঙ্গে গাছ কিনতে গিয়েছিল। এখন দেখাবো তোমাকে বোনের বাড়ির ছাদের অবস্থা। আমি এসেছিলাম করিমপুরে বোনের মেয়ের জন্মদিনে। তো প্রথমে দেখাই তোমাদের পদ্ম। এই গাছের পদ্ম ফুল ফুটেছিল এত বড়, এর পাতাগুলো দেখো, দেখলে বুঝতে পারবে যে এর পদ্ম ফুলের সাইজটা হতে পারে কত বড়। ছোট্ট একটা টবে কিন্তু তৈরি করা। এই দেখো টবটার সাইজটা একবার দেখো। এই দেখো ছোট্ট একটা টবে জাস্ট পদ্মগুলো দেখো। ফুলকে তো ফুল, সঙ্গে কিন্তু এতে ভাত খাওয়া হবে। আর আছে স্থলপদ্ম, প্রচুর তুলসী, এখানে শিউলি, এটা ছোট গামলায় আরও আরেকটা পদ্ম। আর এগুলো হচ্ছে সব ছোট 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 শীতের গাছ লাগিয়েছে। সঙ্গে তোমাদেরকে দেখাই, এই দেখো কত ধুতরা ফুল ফুটেছে। এই দেখো ধুতরা ফুল কিন্তু খুব সহজে এই বীজ থেকে, এই দেখো বীজ হয়, এর যে ফুল থাকে সেই ফুলটা না তুললে এখান থেকে এইরকম ভাবে বীজ হয়। এই বীজ থেকে কিন্তু খুব সহজে ধুতরা ফুলের তোমরা অনেক চারা তৈরি করতে পারো। এই দেখো আরো আরেকটা বীজ, মানে একটা গাছ যদি হয়ে থাকে এরকম আশেপাশে প্রচুর গাছ হয়ে থাকে। এত ছোট্ট একটা জায়গা হলে হবে কি, মানুষের শখটা থাকা যায় যে বাগান করব। খুব ছোট্ট ছাদেও কিন্তু অনেক বাগান তৈরি করা যায়। শুধু একবার দেখো যে কতটুকুনি ছোট্ট ছাদ, এই দেখো কিন্তু গাছ দেখো। বাগানকে ভালোবাসলে মনে হয় এইরকমই হয়। আর এই দেখো একটা পেয়ারা গাছ, এটাতে কিছুদিন আগে পেয়ারাও ধরেছিল। আমাকে আমার বোনের মেয়ে দেখিয়েছে যে মাসি এসো দেখবে এসো পেয়ারা গাছ। আর এই যে গাছ, আমার ঘরে যে কাটিং কি বলবো ড্রাগনটা আছে, আমি অনেকবার ভিডিওতে আমার ড্রাগনের গাছ দেখিয়েছিলাম, সেখান থেকেই ওকে চারা আমি তৈরি করে পাঠিয়েছিলাম। এই যে কত বড় হয়েছে দেখো। আর সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো সব সিজন ফ্লাওয়ার। এটা গ্লাডিওলাস লাগিয়েছে। আর এটা কি জানো, আমি একবার দেখাই, এটা হলো আদা। এই যে আদা বস্তায়, ছোট্ট ছোট্ট বস্তায় গ্রো ব্যাগে। আমি একবার বোনকে একবার জাস্ট দেখাই, সেই এ বোনকে একবার দেখা, এই সেই বোন আর সঙ্গে ওই যে মেয়ে, ওর বার্থডেতেই আমরা আজকে এসেছি। এটা আদা তো কতদিন হয়েছে লাগিয়েছিস? এক দেড় মাস হয়েছে। এই দেখো সেই আদা, ইচ্ছে থাকলে বলেছিলাম উপায় হয়। এই দেখো সেই ছোট্ট একটা গ্রো ব্যাগে আদা লাগিয়েছে। আর ওখানে একটা কি জানি দেখলাম, হ্যাঁ এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে হলুদ। এই দেখো কি বড় বড় পাতা দিয়ে দেখো হলুদের গাছটা, ওই যে নিচে হলুদ হয়েছে ওখান থেকে, হলুদ তো হুম, ওই দেখো।
প্রচুর পুরোনো গাছ এটা,
এটা কত বছরের?
পাঁচ ছ বছর পর।
পাঁচ ছ বছর ধরেই হলুদ গাছটা হয়ে আছে। আমার তো এই আতা গাছটা সবচেয়ে বেশি ভাল লেগেছে। আর একটা গাছ আমি দেখাই তোমাদেরকে। দেখো কলকের এরকম বীজ হয়, ফুলগুলো যদি আমরা না তুলি কিছু পরাগ সংযোগের দরুন এরকম কলকে ছোট ছোট বীজ হয়, এই বীজগুলো শুকিয়ে গাছের গোড়ায় পড়লেই কিন্তু প্রচুর পরিমাণে চারা তৈরি হয়।
থাক থাক,
তো এখানে তোমাদেরকে একটা দেখাবো, এটা হচ্ছে লজ্জাবতী গাছ। এই দেখো লজ্জাবতী, কি শৌখিন। আর ছোট্ট একটা ফুল ফুটেছে লজ্জাবতী। এই দেখো লজ্জাবতীর ফুল, অনেকেই দেখে থাকবে, তাও আমি আরেকবার দেখাই। লজ্জাবতীর ফুল, অনেক ফুল এসেছে। এই যে পাতাটা ব্যাস শুয়ে পড়েছে, বলার সঙ্গে সঙ্গে কিন্তু পাতা শুয়ে পড়েছে। এই আর একটা দেখাই কত বড় কাঞ্চন। এই দেখো কত বড় কাঞ্চনের গাছ হয়েছে, ও আমাকে ছাড়িয়ে গেছে। অনেক বড় একটা কাঞ্চনের গাছ, এটা মনে হয় সাদা ফুল। হ্যাঁ অবশ্যই সাদা, কারণ এর যে কুড়ি দেখেই বোঝা যাচ্ছে যে এটা হলো সাদা কাঞ্চন। সঙ্গে হয়েছে অনেক অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু খুব ভেষজ গাছ, তোমরা তোমাদের বাড়িতে অবশ্য করে অ্যালোভেরাকে লাগাতে পারো। তো এই হলো একটা ছোট ছাদ। তো এই হলো আরেকটা ওপরের ছাদ। যেহেতু খুব ছোট্ট ছাদ আর শখের তো শেষ নেই, মানে বাগান ওকে করতেই হবে, তাই কোনো রকম একটা লোহার সিঁড়ি বানিয়েছে। এখানেও দেখো কত গাছপালা লাগিয়েছে। এই দেখো গাছে গাছে কিন্তু এখানেও ভর্তি। এটা হলো মাধবীলতা, আর এটা হচ্ছে তোমার ক্যাপসিকাম। এটা ক্যাপসিকাম গাছ, কত পমপমের চারা। এগুলো হলো লাল রক্তগাঁদা। আর এখানটাতে আছে ছোট্ট ছোট পদ্ম। কিছুদিন আগে, এখন যেহেতু পদ্মের আস্তে আস্তে শীতের শীত ঘুমে চলে যাচ্ছে, তাই পদ্ম ফুল এখন দেখা যাচ্ছে না। কই রে কুড়ি আছে? ও মা, এই দেখো, এই যে কুড়ি, কত টুকুনি টুকুনি গামলাতে ও পদ্ম করেছে। এই দেখো, এই যে কি সুন্দর লাগে দেখতে, শুধু শখটা থাকতে হয়।
এটা এখনো কুড়ি আসেনি।
আর দেখো লেবু, লেবু হয়েছে দেখো।
ওই তো ওই দিকটা, ওই দিকটা
এই গাছটা কি লেবু গাছ আমি জানি না, একসঙ্গে লেবুও আসছে, আবার কিন্তু ফুলও এসছে এই গাছে কিন্তু অনেক। এই দেখো আর একটা দেখাই যে কাটা জবা, সঙ্গে করে আমি দেখো কাটা জবা কত হয়েছে।
কুড়ি
আমার বাড়িতে তোমাদের একটা কাটা জবা দেখিয়েছিলাম বা দেখাবো। এ দেখো কত কুড়িও এসেছে এই গাছগুলোতে। খুব অযত্নে অবহেলায় কিন্তু এই কাটা গাছগুলো হয়। কেটে ফেলে দিলেও এরা চট করে মরে না, মানে জাস্ট এরকম যদি কেটে দাও দেখবে আবার পাশ থেকে হচ্ছে। আর এই যে ফুল, এখান থেকে অজস্র বীজ হয়। এ দেখো অলরেডি কুড়ি এসেছে, দেখতেই পাচ্ছ, এখান থেকে অজস্র বীজ হয়। সেই বীজ থেকে পড়ে কিন্তু যদি মাটি থাকে, এটা তো ছাদ আছে বলে তাই, যদি মাটি থাকে দেখবে আরো অনেক চারা হয়ে গেছে।
সব থেকে সুন্দর হচ্ছে এর যে লাল লাল পাতাগুলো, কি দারুণ না? এর ফুলটাও দেখতে খানিকটা ওই ভেলভেট, খয়েরি ভেলভেট যেরকম হয় ঠিক সেম খয়েরি ভেলভেটের মতন। তো এই গাছগুলোকে কিন্তু তোমরা তোমাদের বাড়িতে লাগাতে পারো। আরেকটি গাছ দেখাই, নিম। এই নিম গাছ তো আমার মনে হয় প্রত্যেকজনের বাড়িতে রাখা উচিত, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় এই নিম গাছ।
এই গাছটা এই গাছটা হচ্ছে নিজে থেকে হয়েছে।
হ্যাঁ আচ্ছা, নিম গাছ নিজে থেকেই হয়, প্রচুর পরিমাণে বীজ পড়ে।
আর এটা এলাচ গাছ, মরে গেছে, ওইটা মরে গেছে, ওই যে পাতা দেখা যাচ্ছে।
কোথায় এলাচ গাছ? আচ্ছা না, পাতা আছে এখানে, এই যে এলাচ গাছ, এই যে আবার হবে অযত্নে, মানে বোন তো যেহেতু শরীরটা ভালো ছিল না তাই অযত্নেই পড়ে আছে, যেহেতু পাতা কিন্তু মরেনি, মানে গাছের গোড়ার যে অংশটা কিন্তু মরেনি, সেটা বেঁচেই আছে। আর এই যে সবার বাড়িতে কিন্তু নিম অবশ্যই থাকা উচিত। বললাম যে নিম হচ্ছে প্রচণ্ড পরিমাণে অক্সিজেন দেয়, সঙ্গে এর পাতার তো ভেষজ গুণ সমৃদ্ধ। তো এই নিম গাছকে কিন্তু তোমরা তোমাদের বাড়িতে লাগাতে পারো। এখানে এসে আরও আরেকটা গাছ তোমাদেরকে আমি দেখাবো, যেটা হচ্ছে বিশল্যকরণী। সেটা দেখতে গেলে একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে আসতে হবে। আমরা এখন এই মুহূর্তে তিনতলাতে উঠে এসেছি, দেখাই তোমাদেরকে, দেখো কতটা। আর এখানে তো পুরো জঙ্গলে জঙ্গলে ভর্তি হয়ে আছে। তো চলো আমি বিশল্যকরণী গাছটাকে এখন তোমাদেরকে দেখাতে নিয়ে যাই। তো এইবার দেখাবো সেই গাছ যে হনুমানজি গন্ধমাদন পর্বত থেকে যে বিশল্যকরণী গাছকে নিয়ে এসেছিল, লক্ষ্মণের প্রাণ বাঁচিয়েছিল, এই হলো সেই বিশল্যকরণী গাছ। এটা হলো পিয়ার শ্বশুর মশাই, আমি একটু পরিচয় করিয়ে দিই। উনারই আমাকে এসে দেখালেন। আমিও অ্যাকচুয়ালি এই গাছটাকে চিনতাম না যে এই বিশল্যকরণী গাছটা কি, আমিও চিনতাম না। উনি এসেই বললেন যে এই গাছটাকে কি চেনো? বললাম না। উনি বললেন এটা বিশল্যকরণী, অনেক চারা হয় আশেপাশে, দেখে বুঝতেই পারছো। এই দেখো পাতাটা আমি খুব কাছ থেকে দেখাই, কি সুন্দর, মধ্যেখানে একটা ডিপ পিঙ্ক রঙের। যারা দেখোনি তারা দেখে নিতে পারো বিশল্যকরণী গাছটা কি। হ্যাঁ, এর পাতাগুলোই হচ্ছে বিউটি। কাটা কোথায় আছে? ও আচ্ছা, এখানে ছোট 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 কাটা আছে এই গাছগুলোতে, এই দেখো। তো মেসোমশাইয়ের বাড়িতে এসে এই যে পেঁপে গাছটা দেখছো, এটা হচ্ছে পাঁচিলের ওপারটাতে। পেঁপে গাছটা পুরো পড়ে গেছিল, মানে বৃষ্টির জলে পড়ে গিয়ে যাতা অবস্থা, কিন্তু ওরা এই পেঁপের গাছটাকে মারেনি, কি সুন্দর করে বেঁধে রেখেছে, একবার দেখো। এটাই হলো প্রকৃতি, গাছ প্রেমী বা প্রকৃতি প্রেমী, মানে কোনো গাছই আমরা চট করে মারতে চাই না, ফেলতে চাই না। তো বোনের বাড়িতে এসেছি আজকে, বোনের দশ বছরের বাচ্চার এই যে বার্থডে সেলিব্রেশন চলছে, সেখানেই আমরা এসেছি। সঙ্গে বোনের বাড়িতে সমস্ত গাছপালা তো অবশ্যই থাকছে। তো আর কি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভাল লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।